হ্যালো সবাই, তো আজকের ভিডিওতে আমি ব্লুম মাইনিংয়ে কীভাবে আপনারা বেশি টোকেন আর্ন করবেন সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। আপনাদের একটা কথা বলে রাখি, ব্লুম মাইনিংয়ের কিন্তু এই প্রজেক্টটা লিস্টিং হতে আর বেশি সময় নাই। তো যারা এখনও জয়েন করেননি, আপনি যদি মাইনিং প্রজেক্ট সম্পর্কে কিছু নাও জেনে থাকেন তাও কিন্তু আমার ভিডিওগুলো ফলো করলে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন, আর্ন করা সম্ভব। তো ব্লুম কিন্তু একটা ভালো একটা মাইনিং প্রজেক্ট, আর ব্লুম কিন্তু আর অল্প সময়, অল্প কিছুদিনের ভিতরে লিস্টিং হতে যাচ্ছে। তো লিস্টিং কবে হবে, কীভাবে উইথড্র করবেন এই বিষয়টা আমি পরে আপনাদেরকে এক্সপ্লেন করব। তো আজকের ভিডিওতে আমি সর্বপ্রথম আলোচনা করব আপনারা কিভাবে ব্লুম মাইনিং প্রজেক্টে বেশি বেশি আর্ন করতে পারবেন, কোন কোন টেকনিকগুলো ফলো করবেন। যদিও আমি ব্লুম মাইনিংয়ের সাথে বেশি একটা জড়িত না, ব্লুম মাইনিং নিয়ে আমি কথা বলি না আমার ভিডিওতে। আগে আমি 3টা ভিডিও দিছিলাম ব্লুম মাইনিং সম্পর্কে। অনেকেই বলছেন ভাই দ্রুত কীভাবে ব্লুম মাইনিংয়ের টোকেনটা বৃদ্ধি করা যায়, কয়েনটা বৃদ্ধি করা যায়, এই বিষয়ে ভিডিও দেন। তো তারই রিকোয়েস্টের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কেননা ভিডিওটি স্কিপ করে দেখলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা মিস করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কোনো প্রকারে লাভবান হতে পারবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, কেননা টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট সহ বিভিন্ন অনলাইন আর্নিংয়ের 100% শিওর যে প্রজেক্টগুলো থাকে এই প্রজেক্টগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো চলুন ভিডিওর মূল বিষয়ে চলে আসি। তো ব্লুম এমন একটি মাইনিং প্রজেক্ট, এই মাইনিং প্রজেক্টে কিন্তু আপনি ইচ্ছা করলে কোনোভাবে কিন্তু আপনি অন্যান্য মাইনিং প্রজেক্টের মতো বৃদ্ধি করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেক দিন এখান থেকে বৃদ্ধি করতে হলে প্রথমে আপনাদেরকে টোকেন বৃদ্ধি করতে হলে আপনাদেরকে এখানে ইয়াগুলো ফলো করতে হবে। মানে হচ্ছে আপনাদেরকে যে টাস্কগুলো থাকে ডেলি টাস্ক, এই টাস্কগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। টাস্কগুলো পূরণ করার পরে এদের টাস্কগুলোর ভিতরে বেশি একটা এখানে তেমন কোনো রকেট সায়েন্স নাই। টাস্কগুলো পূরণ করা বলতে আপনারা তাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো ফলো করলেই হয়ে যাবে, টাস্কগুলো পূরণ হবে। এছাড়াও আপনারা ভিডিও ওয়াচ করতে পারেন তাদের। এবং এছাড়াও এখানে রয়েছে রেফারের একটা জায়গা, আপনারা যদি বেশি বেশি রেফার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি আর্ন করতে পারবেন এখান থেকে। আর বেশি বেশি অ্যাক্টিভিটিসটা থাকতে হবে আপনাদের, যত বেশি এখানে অ্যাক্টিভ থাকবেন ফার্মিংটা তত বেশি হবে। আপনারা বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এছাড়াও আমার কাছে রয়েছে এমন একটি টেকনিক, যে টেকনিকটা ফলো করলে আপনারা 2 দিনে কিন্তু আপনারা হিউজ একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। কি করে আপনাদেরকে বলি, আমার কাছে একটা কোডিং ফাইল আছে, যেটা হচ্ছে আপনারা যদি এই বটটা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফার্মিংটা 3 গুণ বেড়ে যাবে।
মানে 3 গুণ বেশি আপনারা ফার্মিং করতে পারবেন। এটা অটো একটা বট এই ব্লুম মাইনিংয়ের সাথে কানেক্ট করতে হবে। তো আপনারা যারা ইচ্ছুক এই বটটি নিতে, তারা কিন্তু আমার ভিডিওতে একটা কমেন্ট করে দিবেন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করে যাবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে এই বিষয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো আপনারা পূরণ করে নেবেন। এই টাস্কগুলো পূরণ করলে কিন্তু আপনাদের ডলারটা বৃদ্ধি পাবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।